আসো বিয়াসের বাগানে, রাখিব তোমায় আনন্দে কাননে।
আরে নিশির বসানে আসি বন্ধুর বাগান,
নিশির অবসানে আসো ব্যাসের কাননে, রাখিব তোমায় বাগানে।
ওরে নিশির বসানে আসি বন্ধুর বাগান, বাজাইলাম মোহন বাঁশি রে।
আসিল বন্ধুর বাগানে, বাঁশির সুরতে মন প্রাণ হরিতে,
ও বাসির সুরতে মন প্রাণ হরে,
বাঁশির সুরতে
বাঁশির সুরতে মন প্রাণ হরিতে,
বাসির সুরতে মন প্রাণ হরিতে।
বাঁশির সুরতে
ছটপট ছটপট
ছটপট ছটপট করে মন মোহনায়,
ও নিশির বসানে আসো ব্যাসের বাগানে, বাজায়া মোহন বাসরে।
আসি বন্ধুর বাগান নিশির অবসানে
আসো ব্যাসের বাগানে, বাজাইয়া মোহন বাঁশি রে।
সৃষ্টির আড়ালে গোপনে বসিয়ে বিদ্যুৎ কেলেছে অভিনব।
ও সৃষ্টির আড়ালে গোপনে বসিয়ে বিদ্যুৎ গেলে অভিনব নিয়ে,
সৃষ্টির আড়ালে গোপনে বসিয়ে বিদ্যুৎ কেলেছে অভিনব।
ও
সৃষ্টির আড়ালে গোপনে বসিয়ে বিদ্যুৎ গেলে অভিনব নিয়ে,
জ্ঞানীগণ তাহারও চাতুর্য দেখিয়ে,
ও
জ্ঞানী জন তাহারো চাতুর্য দেখিয়ে,
ওই জ্ঞানী জন তাহারও চাতুর্য দেখিয়ে,
ও
জ্ঞানী জন তাহারো চাতুর্য দেখিয়ে হারিয়ে ফেলেছ জ্ঞান। নিশির অবসানে আসি বন্ধু বাজালো মোহন বাঁশি রে।
আসি
নিশির অবসানে আসিল বন্ধুর
আহা
আসি বন্ধুর বাগানে বাজাইয়া মোহন বাঁশি রে।
বাগানে। তাই মামা কোথায় আছো? আসরে আসো তাই। এবার তোমার আমার সামনাসামনি একটু তর্ক হবে, দেখি আমার মামা কেমন কেমন
গাই
গায়।
এসো মনের মানুষ মধুর মিলনে এসো,
মনের মানুষ মধুর মিলনে এসো, মধুর মিলনে এ ও মনের মানুষ মধুর মিলনে এসো মনের মানুষ।
মধুর এসো
দ্বন্দ্বের পরে হয় আনন্দ,
হয়
I
মিলেমিশে হবে প্রেমানন্দ।
আ
তোমার প্রতি অন্তরঙ্গ
আ
নিশির ওই অবসানে হবে কিন্তু প্রেমানন্দ।
আয়া
কোথায় আছো কল্পতরু?
হরি বল হরি বল।
আহা হাই
তুমি নাকি জগৎগুরু,
গুরু।
ও
তোমার নামে করলাম শুরু।
ও
ও
হৃদকমলে বাজাও বাঁশি, তুমি আমার কল্পতরু।
ও
ওরো
আমার মামা
মধুর তৈরি
বহু দূর থেকে আসে যায়, আমি বুঝছি মামা আপনার পেটের মনে সমস্যা হয়ে যায়,
হরি বল হরি বল। আই
তাতে হন দিক্ষ নাই।
নয়
আমারও ব্যাগে আছে ফ্লাজিল চারশো।
নয়
আসো তুমি আসে রেতে দ্বন্দ্ব হবে এসব আছে।
মনের মানুষ মধুর মিলনে এসো, মনের মানুষ মধুর মিলনে এসো, মধুর মিলন এসো, মনের মানুষ মধুর মিলনে এসো, মনের মানুষ।
মধুর মিলনে।